বাউল টিভি টাঙ্গাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
আমার ছয় পুত্র মরার পর ভগবান আমাকে আরেকটি পুত্র দিয়েছে, তাই আমি শখ করে নাম রেখেছি সোনার লোকাই। কোথায় বাবা লোকাই?
হ্যালো জন্টু, আমি জানো না ডাকছে, চল। আমি জান আমাকে ডাক দিয়েছে।
কোথায় গিয়েছিলে?
আমি গিয়েছিলাম ওই জন্টুকে নিয়ে খেলা করতে।
তুমি জানো না তোমাকে এক মুহূর্ত না দেখলে যে আমি থাকতে পারি না।
বুকে ধরে যত ফুল ফোটা,
ওই যে জন্টু আসছে। আমি জান
সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
হয়েছে হয়েছে, কোথায় গিয়েছিলে?
মাগো, আজকে যে মানুষের উপকার করছি গো,
হ্যাঁ বলো। আজকে মানুষের উপকার করেছো, এমন কার উপকার তুমি করেছো?
আজকে উপকার করছি একটা পাড়া, এক পাড়া তো শৈল্য শক্তি নাই, পাড়া বিয়া বান্নে গে কুতুন ফাটাছে, রাহ কবার দাও, পরে পাড়ার ভূগোলে খারাইয়া তিনটা কুতুন দিলাম, একবারে বারোটা বাসা হইল পাড়া।
এই পাঠা না পাঠি,
ওই জন্টু, এই
ও ও
তুমি আমার লক্ষ্মী ছেলে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মানুষের উপকার করো, দুষ্ট কোথাকার।
আমি জান, এটা তো জন্টুর আগে থেকে অভ্যাস যে মানুষের উপকারে ওতে ঝাঁপিয়ে যায়, তুমি জানো না?
হ্যাঁ বলো, কি বলতে চাও? হ্যাঁ অবশ্যই জানি,
ঠিক আছে জন্টু,
বলো।
ও
তাহলে আমি জান কাছে না বিদায় নিয়ে চল। আমি যান,
হ্যাঁ বলো, কি বলতে চাও?
আমি একটি কথা বলবো। আমি যান,
একটি কেন, তুমি আমাকে পাঁচটি বলতে পারো।
তাই
আমি কই দেখছি কবা কই দে
তুই বলবি?
ভাই না আগে হুচে নাই,
হ্যাঁ, তুই এই কথা কি বললি? আগে বসি নাই।
তার কি কবা,
ওটা ওটা আমি আমার আমার কাছে
তার কোনটা কবা?
আমরা মাছ ধরতে যাব সেটা বলবো।
ও হো হো হো
আচ্ছা আমি যান, কিছু বলবেন না তো?
হ্যাঁ বলো। না বলবো না।
আমি জন্টুদাকে সঙ্গে করে নিয়ে ওই সানুবন্ধার ঘাটে মাছ ধরতে যাবো। আমি যান,
না, ওই সাড়ে বান্দারের ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দেবো না।
ভাই কেন একবার গলা তোর মাইথুম মাইথুম।
এই তুই যদি আমাকে মারিস তাহলে কাকে মারা দিবি?
বাবারে আবার বিয়া করামো।
জন্টু, আমি জানকে ওইভাবে ধরলে কি বিদায় দিবে?
বাবাকে বিয়ে করাবো? ঠিক আছে।
ভালোভাবে বুঝাতে লাগবে।
বুঝাই কো, বুঝাই কো।
আমি জান, আমি বলছি তো জন্টুকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
আমি তো বলেছি তোমাকে আমি যেতে দিব না, না, না।
হাহি গো বিদায় দেন, বিদায় দেন প্রাণে মাগো, মাগো বিদায় দে না মারে গো। হাহি গো হাসি মুখে দিলে না গো বিদায় মাগো যাব মা আজ রিতে গো। আমি যাই বলছি তো যাবো আসবো। হাই গো আশীর্বাদ করবে প্রাণে মাগো মাগো আসিবে ফিরে গো। হাই গো হাতে দড়ি পায়ে না গো
পাও খুশ পাই না।
বিদায় দে না মারে। এই আমি যা করবে আমার খোঁজা যাবে আর জানি না হয়। হাই গো এখন যাব ফিরে না গো আসবো মাগো।
বিদায় দে না মারে গো। আমি যান
হ্যাঁ বলো।
জন্টুকে সঙ্গে করে নিয়ে যাব আর আসবো।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো যে মা আমি ওই সাড়ে বান্ধানো ঘাটে যাব মাছ মারতে, কিন্তু বাপি একটি কথা, তোমার বাবা বাড়ি আসার আগে চলে আসবে, কেমন?
হ্যাঁ
একটুও দেরি করতে পারবে না।
হ্যাঁ আমি যান, তাই হবে।
এই যে এই যে বাবা যদি আই ফরে না, বাবারে কইয়া বুঝে তুমি একটু ঠান্ডা করে, বাবারে মেশিন তো তুমি ঠান্ডা করার।
জন্টু এসব কি বলস?
ও হ্যাঁ, যে সেদিনকে বাবা না রাগে ঠেলে গরম হয়ে গেছে, মা না ঠান্ডা পানি ঢেলে দিছে, বাবা ঠান্ডা হয়ে গেছে।
তো সেটা তো বলবি।
সেটাই তো কইলাম।
ঠিক আছে, তুই মাকে ভালোভাবে বুঝিয়ে চলে আসবি, আমি কিন্তু চললাম।
হ্যাঁ
হ্যাঁ,
আমনি থাকা,
কে রামনে জায়গা,
আমি বড় না, উডা কইলাম বাবা ডারা মাঠে দুইটা মিল করে কইলাম, বাবা থাকলে তোর কইতো না, হেডি তো কইলাম আমিও।
এটা কোনো ভাষা হইলো? সেটা তো বলবি। ও তাই, তার মানে বড় পালন করলি তাই না?
হ্যাঁ বড় একটা পাওয়ার আছে না, ক্ষমতা দেখাইলাম।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোর তো ক্ষমতা আছে।
হ্যাঁ
আমি যান তাহলে, আমি যাই, বিদায় বিদায়।
বলো। ঠিক আছে, বিদায়।
আমি যান।
মা হ্যাঁ কি কমু, বাবার লগে নারাই কইল না, বাবা কলি খারাপ মানুষ, গাপুরে গুপুরে হুমানে মাইর দিব, বাইতে থাকবার পাম না, ফিরাবার পাম না।
জন্টু তুমি কিছু বলবে? আচ্ছা ঠিক আছে।
এই যে একটা কথা কই, আমার একটা কথা রাইখিও, মনে খুব আশা চাল গো,
আচ্ছা বলো কি বলবে? আচ্ছা লাগবো, বলো। এমন কি তোমার আশা তুমি আমার কাছে খুলে বলো।
এই ব্যাগটি যদি আমাকে বাবা হইতো।
এই ব্যাগটি তোর বাবা হবে কেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই ব্যাগটি তোর বাবা তাই না? তাহলে তোর বাবাকে একটু ডাক দে।
যে কেরা কেরা হারায় নাকি বাবা?
হ্যাঁ।
গা দা দেখছি এগোর মতো বুধাই দেখি নেই। ইটা হিসাব করলাম আমার বাবা হইলে ফুলাটা কার হইলে আগো দাদার ফুলা ব্যাগটি।